করে দেরি করিস না, যা। রাধারানী তুলসীকে পাঠাচ্ছেন গোবিন্দের সংবাদ আনতে। সাবধান করে দিলেন তুলসীকে। সময়
বুঝিয়া সরস হইয়া মিলবি না গো।
যেন অসময়ে যাসনে তুলসী,
সময়ে যাসনে তুলসী,
আমার অসময় গোবিন্দের কাছে অসময়ে যাসনে তুলসী।
আমার সময় গোবিন্দের কাছে যেন সময়ে যাসনে তুলসী,
অসময়, অসময়ে যাস না। অর্থাৎ যদি দেখিস বলাই দাদার নিকটে কিংবা ক্লান্ত শ্রান্ত আনমনা, তাহলে জানবি আমাদের কথা বলার সময় ওটা নয়, বলিস না। সময় বুঝিয়া
সরস হইয়া মিলবি না গো।
চতুর নিকটে কবি কপটে রাখবিয়া বন মা।
নিকটে কহবি কপট রাখবি আপন মানে, রাখবি আপন।
এ কথাই যেন বলিস না তুলসী,
এ কথা যেন বলিস না তুলসী।
আমি যে তোকে পাঠাইলাম এ কথাই যেন বলিস না তুলসী।
আমি যে তোরে পাঠাইলাম কথা যেন বলিস না তুলসী।
কহবি কপটে। রাধারানী তুলসীকে কপটতা শিক্ষা দিলেন। তাহলে কপটতা তো ভালো কাজ না। বৃন্দাবনেও কপটতা আছে। বৈষ্ণব আচার্য বললেন, বৃন্দাবনে কি নাই? ছলনা আছে, প্রবঞ্চনা আছে, মিথ্যা আছে, এগুলো সব আছে। তাহলে এগুলো একটা কাজও তো ভালো না। এই বৃন্দাবনকে মানুষ এত প্রাধান্য কেন দেয়? ভক্তি সিদ্ধান্ত হল লৌকিক জগতে মানুষের মানুষের সঙ্গে ছলনা করে, প্রবঞ্চনা করে, মিথ্যা কথা বলে, প্রহসন করে, কিসের জন্য? নিজের স্বার্থের জন্য। স্বার্থ ফুরাইলে হয়ে গেল। কিন্তু ব্রজের মানুষ যদি মিথ্যা কথা বলে তাও কৃষ্ণ সুখের জন্য, ছলনা করে কৃষ্ণ সুখের জন্য, মন্দ ব্যবহার করে কৃষ্ণ সুখের জন্য, কপটতা করে কৃষ্ণ সুখের জন্য, নিজের জন্য করে না। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ বললেন, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না। তাই লৌকিক জগতে এগুলো কামাচার নিন্দনীয়, কিন্তু বৃন্দাবনে কৃষ্ণ সুখের জন্য যা কিছু হয় সেটা প্রেম বলে অভিহিত। সহজ কথায়, যুক্তির ভাষায় মানুষ ভজন করে, সাধন করে, নিয়ম ব্রত সদাচার সদনুষ্ঠান করে, কিসের জন্য? কৃষ্ণের কৃপা লাভের জন্য। তাহলে মিথ্যা কথা বলে যদি কৃষ্ণ দর্শন হয়, মিথ্যাই ভজন। অনাচার করে যদি কৃষ্ণ দর্শন লাভ হয় তাহলে অনাচারই ভজন। কপটতা করে যদি কৃষ্ণ দেখা পাওয়া যায় তাহলে কপটতাই ভজন। তাই চরিতামৃত আরো বললেন, কাম প্রেম এক নহে, বহুত অন্তর। কাম অন্ধতম, প্রেম নির্মল ভাস্কর। অতএব গোপিকায় নাহি কাম গন্ধ, কেবল কৃষ্ণ সুখ লাগি কৃষ্ণেই সম্বন্ধ। ওরা কৃষ্ণ সুখ বিনা আনে না।
ওরা কৃষ্ণ সুখ বিনা আর জানে না। কৃষ্ণ সুখ বিনা আর জানে না। এই ব্রজ ওরা কৃষ্ণ সুখ বিনা আর জানে না। কৃষ্ণ সুখ বিনা আর জানে না।
ব্রজের যত ব্রজজনা ওদের আত্মসুখে
কৃষ্ণ সুখ বিনা আর জানে না।
তুলসী উলসী
মনে হরসি চলিলা রায়ের বলে। মনেতে হরসি চলিলা রায়ের বলে।
তুলসীকে পাঠিয়েছে, চলেছেন তুলসী, বুক ভরা আনন্দ, গোবিন্দ লাভ করবে বলে। তুলসীর আনন্দ কেন এত আনন্দ? এই জন্য, যার কৃপা না হলে গোবিন্দ সেবা ভিক্ষা পাওয়া যায় না, সেই রাধারানী আমাকে পাঠাচ্ছে, সুতরাং আমি গোবিন্দ সেবা বঞ্চিত হব না, তাই এত আনন্দ। তুলসী তুলসী
মনে হরসি চলিলা রায়ের কুলে।
তাম্বুল কর্পূর লয়ে ফুল আইলা সরসী কুলে,
আর তাম্বুল কর্পূর লয় ফুল সরসী কুলে রে, আইলা সরসী কুলে রে।
তুলসীর আনন্দ আর ধরে না রে,
তুলসী ধরে না রে,
গোবিন্দ সেবা ভিক্ষা পাবে বলে আনন্দ আর ধরে না রে।
গোবিন্দ সেবা ভিক্ষা পাবে বলে তুলসীর দয়া ধরে না রে।
দেখিয়া তুলসী আদর তুলসী আদরে বসালো কাছে,
ওরে দেখিয়া তুলসী আদর তুলসী আদরে বসালো কাছে।
আপনায় আগুলি কইয়া সকলি রায়ের গমন পুছে।
আর কুলি কহিয়া সকলি রায়ের গমন পুছে।
তুই এলি আমার প্রেমময় কই,
তুই আমার প্রেমময়ী কই,
আমি বনে বসে যা মদন ভাবে, তুই এলি আমার প্রেমময় কই।
যার বদন ভরে, এই আমার প্রেমময় কই।
রসময় গোবিন্দ রাধাকুণ্ড কূলে রাধাবদন ভাবনায় বিভোর হয়ে পথ চেয়ে বসেছিলেন। তুলসীকে দেখে আদর করে নিকটে বসালেন। তুলসী রাধারানীর দেওয়া গুঞ্জা মালাটা যত্ন করে গোবিন্দের গলায় পরিয়ে দিলেন। অধরে তাম্বুল দিলেন। তাকিয়ে আছেন গোবিন্দ বদন পানে। গোবিন্দ তুলসী বদন দেখছেন, নীরব, কারো কোনো কথা নাই। বেশ কিছু সময় পর গোবিন্দ ব্যাকুলিত হয়ে নীরবতা ভঙ্গ করলেন কথা বলে, তুলসী রে, তুই তো এলি, রাধারানীর দেখা পাবো না। ছোট্ট দুটো কথা বলতে গোবিন্দের দু চোখ জলে ভরে উঠল। শুধু কি ভরে উঠল, একবারে ঝরঝর ঝরঝর করে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। কাঁদছেন, কাঁদছেন কে? ভগবান। কি বিচিত্র লীলা! এটাই হলো ভাগবতী লীলার বৈচিত্র্য। ভগবান কাঁদেন, তাই তো চরিতামৃত বললেন, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। জীব ছোটে সাধনায়, ভগবান ছোটেন করুণায়। জীবের প্রয়াস ভগবানের প্রসাদ। জীব সাধনায় সিদ্ধি লাভ করেন ভগবত্তা লাভে, আর ভগবান ভগবান সার্থক হন মানবত্ব লাভে। তাই নরলীলা এর চেয়ে শ্রেষ্ঠতম লীলা আর কোন ভগবত স্বরূপের নাই। কাঁদছেন অনন্ত কোটি জগৎ জীব যার জন্য কাঁদে, তিনি কাঁদছেন কিনা বৃন্দাবনের এক আভিরিণী কিশোরীর জন্য। ওরে এ ধনী চতুরী না কর চাতুরী, সব খিলা গয়ে
ওরে ধনি জাদুরি লাগা হে চাতরি সপতি করেলা।
রাধার কুশল কহিয়া সকল পরাণ রাখো।
আরে রাধার কুশল কহিয়া সকল পরাণ রাখো মন রে, পরাণ রাখো।
গোবিন্দ ধুলায় ধুলায় যায় রে গড়াগড়ি,
গোবিন্দ জয় রে গড়াগড়ি ধুলায় যায় রে গড়াগড়ি।
রাধে রাধে বলে ধুলায় যায় রে গড়াগড়ি।
বদনে হবে রাধে বলি ধুলাই যায় রে গড়াগড়ি।
রাধে রাধে করুণাময়ী রাধে লুটুপুটিতে কাঁদছেন শ্যাম সুন্দর। সুরসিক বৈষ্ণব কবি ভাবনার নয়নে, ভজনের নয়নে এই মধুর দৃশ্য দেখে রসিক শেখর রসিকেন্দ্র চূড়ামণি শ্যাম সুন্দরকে বললেন, হে গোবিন্দ, এমন কাঙাল কাঙাল হয়ে কাঁদিছ কেন?
এমন কাঙ্গাল হয়ে কাঁদছ কেন? এমন কাঙাল হয়ে কাঁদছ।